মালা, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না মালা, তুমি যেখান থেকে হোক আমাকে একটু খাবার এনে দাও মালা, আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না। স্বামী, কোথায় পাবো এই বনের মধ্যে তোমার জন্য খাবার? তবে একটু একটু সামনের দিকে অগ্রসর হয়ে স্বামী, দেখি কোথাও তোমার জন্য কিছু খাবার পাই কিনা। স্বামী, এখানে একটু বসো, ওই যে সামনে একটি বাগান দেখা যাচ্ছে, আমি ওই বাগানে যাব, ওখান থেকে তোমার জন্য কিছু খাবার নিয়ে আসবো, কিন্তু তুমি এখান থেকে কোথাও যাবে না স্বামী, কোথাও না, কোথাও না। কি হয়েছে মালা? স্বামী, আমাকে আমাকে যে সাপে দংশন করেছে স্বামী, স্বামী মালা, সে সাপটি কোথায় মালা? আমাকে একটিবার দেখে দেও। আমি আমি যে অন্ধ স্বামী, স্বামী আমাকে আমাকে একটু ধরুন স্বামী। আমি মইলাম মইলাম রে, আমার দারু বিষরে। স্বামী, আমি মইলাম মইলাম রে, আমার দারুণ বিষরে, আমি মইলাম মইলাম রে, আমার দারুণ বিষরে। স্বামী চলে গেল, আমি যে আমি যে আর সহ্য করতে পার।
বিষে আমার সর্বরাঙ্গ হয়ে গেছে কালা, আর না সইতে পারি আমি, আর না সইতে পারি আমি বিষের না জ্বালা রে, দারুণ বিষে আমি মইলাম মইলাম রে, আরে দারুণ বিষরে। স্বামী, মালা, স্বামী কোথায় স্বামী? আমি যে আর সহ্য করতে পারছি না স্বামী। মনে বড় আশা ছিল স্বামীকে লইয়ে একসঙ্গে খেলিব পাশা, একসঙ্গে খেলিব পাশা, নিরালিব শিয়ারে, দারুণ বিষে আমি মইলাম মইলাম রে, আরে দারুণ বিষরে। স্বামী, আমি যে আর সহ্য করতে পারছি না স্বামী, সারা রঙ্গতে আমার যে জ্বলে পুড়ে যাচ্ছে। মালা, মালা তুমি কোথায় মালা? একটি বার আমাকে দেখা দাও মালা। স্বামী, সাক্ষী থাইকো বনের পশু, সাক্ষী তরুলতা, অন্ধ স্বামী বনে রেখে, অন্ধ স্বামী বনে রেখে যাইতেছি মরিয়া রে, দারুণ বিষে আমি মইলাম মইলাম রে, আরে দারুণ বিষরে। স্বামী, স্বামী কোথায় স্বামী? একটি বার দেখা দাও স্বামী। আমি যে আমি যে বিশ্বের জ্বালা যে আর সহ্য করতে পারছি না স্বামী। মালা, মালা তুমি কোথায় মালা? মালা ক্ষুধা লাগলে খেতে নিয়া ওই না লতা পাতা, পালা পের পানি দিয়া গো, পালা পের পানি দিয়া গো, মিটায় পি পাশারে, দারুণ বিষে আমি মইলাম মইলাম রে, আরে দারুণ বিষরে। আহ আহ আমি যে জ্বলে গেল, পুড়ে গেল। স্বামী, স্বামী কোথায় স্বামী? আমি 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 যে আর সহ্য করতে পারছি না স্বামী। সাক্ষী থাইকো বনের পশু, সাক্ষী খোদা তুমি, অন্ধ স্বামী বনে রেখে, অন্ধ স্বামী বনে রেখে, চির বিদায় আমি রে। দারুণ বিষে আমি মইলাম মইলাম রে, আহারে দারুণ বিষরে আমি মইলাম মইলাম রে, আহারে দারুণ বিষরে। স্বামী, ওই যে মৃত্যু আমাকে হাসিয়ে রাখছে, আমাকে ডাকছে, আমি যাই, আমি আমি আর থাকবো না স্বামী, আমি যাই, আমি যাই, আমি যাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদায়।